ভারতের ডেইরি খামারিদের মধ্যে হাইলাইফ ডেইরি সলিউশন চাফ কাটার আজ এক অনন্য অবস্থান দখল করে আছে। এর প্রধান কারণ হল এর উচ্চমানের কার্যকারিতা, দীর্ঘস্থায়ী টেকসই নকশা এবং ব্যবহারকারীর সুবিধার প্রতি অঙ্গীকার। আধুনিক চাহিদা এবং খামারিদের দৈনন্দিন সমস্যাকে মাথায় রেখে এই চাফ কাটারটি ডিজাইন করা হয়েছে, যা একে বাজারের অন্যান্য প্রতিযোগীর চেয়ে এগিয়ে রাখে।
এই চাফ কাটারের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর শক্তিশালী মোটর এবং ধারালো ব্লেড। শক্ত এবং আঁশযুক্ত খাদ্য উপাদান যেমন শুকনো ও ভেজা খড়, ভুট্টা, জোয়ার, বাজরা, এমনকি বিভিন্ন ধরনের ঘাস, সবকিছুই সহজে ও দ্রুত কেটে ফেলা যায়। ফলে খামারিরা সময় ও শ্রম দুইই সাশ্রয় করতে পারেন, যা উৎপাদনশীলতা বাড়াতে ব্যাপক সহায়তা করে।
পরিবর্তনশীল খামার পরিস্থিতিতে যন্ত্রটির টেকসই নকশা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি দীর্ঘদিন ব্যবহারের পরেও সহজে ক্ষয়প্রাপ্ত হয় না এবং রক্ষণাবেক্ষণও অত্যন্ত সহজ। খামারিরা নিজেরাই সহজেই যন্ত্রটি পরিষ্কার ও মেরামত করতে পারেন, ফলে অতিরিক্ত কোনো খরচ বা অতিরিক্ত দক্ষতাও প্রয়োজন হয় না।
এছাড়াও, হাইলাইফ ডেইরি সলিউশন চাফ কাটারটির সহজ অপারেশন খামারিদের জন্য এক বড় সুবিধা। যে কোনো ব্যক্তি অল্প প্রশিক্ষণেই এটি ব্যবহার করতে পারেন। ভারতে, যেখানে বিভিন্ন স্তরের খামারি রয়েছেন, তাদের সবার জন্যই এটি সমান উপযোগী।
সবশেষে, হাইলাইফ ডেইরি সলিউশন চাফ কাটারটি বাজারে তার নির্ভরযোগ্যতা এবং গ্রাহক সন্তুষ্টির জন্য ইতিমধ্যে পরিচিতি অর্জন করেছে। ব্যবহারকারীর প্রতিক্রিয়া ও চাহিদার প্রতি সদা সচেতন থেকে কোম্পানিটি পণ্যটি উন্নত করেছে, যা একে ভারতের সেরা চাফ কাটার হিসেবে প্রতিষ্ঠিত করেছে।